নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত ঘটনা নিয়ে। আজকের ঘটনাটা আমাদের উত্তর চব্বিশ পরগনার শ্যামনগর থেকে আমাকে পাঠায় নীলিমা। নীলিমা বলে, দিদি ভাই, আমার নাম হচ্ছে নীলিমা সরকার, আমি উত্তর চব্বিশ পরগনায় থাকি হচ্ছে শ্যামনগরে। তোমাকে আমি একটা ঘটনা শোনাবো। এই ঘটনাটা আমার ঠাকুমার মুখ থেকে শোনা। আমার ঠাকুমা ওপার বাংলার একজন মহিলা। আমার ঠাকুমা ছোটবেলায় যখন বাংলাদেশে থাকতো, ঠাকুমাদের বাড়িতে একটি জিন বাস করত। আজকে সেই ঘটনা তোমাকে আমি শোনাবো আমার ঠাকুমার মুখ থেকে যেরকম ভাবে শুনেছি সেরকম ভাবে আজকে। তবে দর্শক বন্ধুরা, আজকে আমরা একটুখানি অন্যরকম ঘটনাটা প্রেজেন্টেশন করব। কারণ হচ্ছে আমাকে কিছুদিন ধরে ইনস্টাতে অনেকে বলছে, দিদি ভাই আমরা যে তোমার প্রতিনিয়ত ঘটনাগুলো শুনি, তোমার ঘটনাগুলো আমরা কমেন্টস করি, দিদি ভাই তুমি কমেন্টসের আমাদের যদি ঘটনার প্রথমে একটুখানি নামগুলো শেয়ার করো তাহলে খুবই ভালো হয়। তার জন্য আমি মনে করলাম আজকে সবার নাম তো এখানে ধরে ধরে বলাটা সম্ভব না, কিন্তু আমি কিছু আমার ভিউয়ার্সের আমি আজকে নাম অবশ্যই বলবো। যেরকম প্রথমেই বলি, রাহুল বেরা কালকের ঘটনায় কমেন্টস করেছে, সেটা হচ্ছে ও বলেছে, দিদি তুমি এইরকম আরো গল্প নিয়ে এসো, আমার শুনতে খুব ভালো লাগে। তবে অসংখ্য ধন্যবাদ রাহুল। ঘটনা আমি বলি, গল্প তো না, আর ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমাদের চলতি ভাষায় গল্পটাই বেরোয়, যে যেরকম ভাবে নাও সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে একটা কথা আমার যেটা বলার সেটা হচ্ছে, আমাকে যদি একই রকম ঘটনা সবাই পাঠাতে থাকে তাহলে তোমাদেরই বোর ফিল হবে, আর এটা কখনোই পসিবল না যে এক রকম ঘটনা সবাই শেয়ার করবে, কখনোই না। কালকে এইটিন প্লাস যে ঘটনাটা ছিল, আজকের ঘটনাটা কিন্তু সেম না, তবে কিন্তু বেশ ভয়ঙ্কর। আচ্ছা, এবার আমাদের এক ভাই, ও থাকে হচ্ছে চেন্নাইতে, ও আমাকে লিখেছে দারুণ এনজয় করলাম। আচ্ছা, ওর নাম হচ্ছে আচ্ছা পরা মালিক। আহ এই নামটা আমি বললাম, ভাই তুমি অবশ্যই শুনবে, আবার যদি কিছু মিস্টেক হয় বলবে, ঠিক আছে? কারণ এই ভাই আমাকে ওর নামটা আগেও নিতে বলেছিল, প্রশান্ত পারামানিক। আমি নামটা নিলাম, ও বলেছিল ভুল হয়েছে, তবে আমি জানি না নামের স্পেলিং কখনো ভুল হয় বলে। যাই হোক, তারপরে আমাদেরকে একজন আহ বোন বা দিদিভাই হবে, উনি কমেন্টস করেছে, আহ ওনার নাম হচ্ছে সুরপমা সু সুরপমা সাউ সাউ কি সু হবে, যাই হোক কিছু মনে করো না, এখানে স্পেলিংটা বোঝা যাচ্ছে না, একটা জিমেলটা যেহেতু অ্যাড করা আছে যার জন্য পুরোটাই কিন্তু একসঙ্গে দেখায়, কোনো গ্যাপ নেই। যাই হোক, আমাদের সুরমা দিদিভাই কমেন্টস করেছে, খুব সুন্দর, you and so nice, love love love, আর তোমাকেও। আচ্ছা, এখানে উম চন্দনা কর দিদিভাই বলেছেন তোমার খুব সুন্দর, তোমায় খুব সুন্দর লাগছে, ঘটনাটা পুরোটা শুনবো, এখন অপেক্ষায় ছিলাম, দেরি হলো আজ, তাই এখন শান্তি, মানে ঘটনাটা বেশ শান্তি। তবে অবশ্যই বলবো, আসলে কি বলতো, ঘটনা আমি কিন্তু আপলোড করতে বসাই, আপলোড করতে প্রচুর টাইম লাগে, যার জন্য আমার ঘটনা তোমাদের কাছে পাবলিক করতে দেরি হয়ে যায়, এখানে কিন্তু আমার কিছু করার নেই। আচ্ছা, তারপরে আমাদের বলেছে, আহ ওর নামটা কি আমি বুঝতে পারছি না, ও কোনো ব্লগ চ্যানেল ব্লগ চ্যানেল আছে, ও লিখেছে গল্পটা ভালো লেগেছে দিদি, আমি প্রথম কমেন্ট করলাম, অসংখ্য ধন্যবাদ ভাই। আর যার নাম না নিলেই নয়, কালকে আমাদের এই ভাই কমেন্টস করেছে, বাংলাদেশ থেকে ভাই দেখে আমি জানি, ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। আর এই ভাই হচ্ছে আমাদের প্রথম থেকে পুরনো দর্শক, কারণ প্রত্যেক দিনের ভিডিওয় ভাই কিন্তু কমেন্টস করে, কোনোদিন যদি মিস হয়ে যায় পরের দিন কিন্তু সেটা সেটা কিন্তু মেকআপ করে দেয়। তো আমাদের ভাইয়ের নাম হচ্ছে আব্দুল হক, বাংলাদেশে থাকে ভাই। আর ভাই কমেন্টস করেছে, বেশ নতুন ধরনের ভিন্ন রকম একটা ঘটনা শুনলাম, এইটিন প্লাস ঘটনা, কিন্তু ঘটনাটা বেশ ভয়ের আর মর্মান্তিক, ধন্যবাদ দিদি আজকের এপিসোডের জন্য। আচ্ছা চলো এবার আমরা যাব ঘটনায়। আর যাদের যাদের নাম আমি একান্তই নিলাম না, অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেকদিন কমেন্টসে প্রত্যেকদিন আমি কিন্তু তোমাদের নামটা আগে থেকে বলে দেবো, তোমাদের কিরকম লাগছে তোমরা বলো, ঠিক আছে? এবার আমরা সোজা যাব আজকে নীলিমার ঘটনায়। নীলিমা বলে, দিদি ভাই আমি আমার ঠাকুমাকে ছোটবেলা থেকে গল্প শুনতে চাই। ঠাকুমা ছোট থেকে অনেক গল্প আমাদেরকে শুনিয়ে শুনিয়ে ঠাকুমা বড় করেছে। ঠাকুমা, ঠাকুরদা, দাদু এনারা সত্যি কথা বলতে গল্পর সত্যি ভান্ডার। ওনাদের কাছে এত যে গল্প থাকে, আর তার মধ্যে সত্য ঘটনা যদি কিছু ঘটে থাকে সেগুলো কিন্তু তারা বলতে চায় না, কারণ গল্পটায় তারা ভাবে আমরা ওতেই খুশি। সত্য ঘটনা শুনলে যদি পাছে আমরা ভয় পাই। যখন আমার আহ আঠেরো উনিশ বছর বয়স, আমি তখন আমার ঠাকুমার মুখে একটি ঘটনা শুনেছিলাম। আমার ঠাকুমাকে বলি, ঠাকুমা তুমি তোমার বাংলাদেশের কিছু কথা বলো না, কারণ বাংলাদেশে যাওয়ার খুব ইচ্ছে, তবে কোনোদিন যেতে পারিনি, কারণ আমার ঠাকুমা অনেক আগেই বাংলাদেশ থেকে আমার দাদুর হাত ধরে চলে আসে। অ্যাকচুয়ালিও আমার দাদু যিনি, উনি কিন্তু বাংলাদেশি ছিলেন না, উনি এপার বাংলারই মানুষ। উনি ওখানে বন্ধুদের সাথে ঘুরতে গেছিল, আর ওখানে গিয়ে আমার ঠাকুমাকে পছন্দ হয়ে যায়। আর আমার ঠাকুমাকে ভারী মিষ্টি দেখতে পছন্দ হতে ওখানে কিন্তু আমার দাদুর হাতে কিন্তু ঠাকুমার বাড়ির লোক একদমই দিতে না করে দেয়, মানে বিয়ে দেবে না। তো সেখানে আমার দাদু আমার ঠাকুমাকে পালিয়ে নিয়ে চলে এসেছিল কলকাতায়। তারপর আমার দাদু একটি ফ্যাক্টরিতে কাজ করতো, এরকম করে আস্তে আস্তে আর এখন অনেকটা অনেকটা আমরা খুব ভালো মতো রয়েছি। যাই আজ থেকে প্রায় ধরে নাও সত্তর বাহাত্তর বছর তারও অধিক হবে, তখন আমার ঠাকুমার ওখানে মানে বাংলাদেশে আমার দাদু ঘুরতে গেছিল বন্ধুদের সাথে। ওখানে মানে দাদুর এক বন্ধুর মামার বাড়ি ছিল, আমার দাদু যায়। ঠিক বন্ধুর মামার বাড়ির পাশেই আমার ঠাকুমার বাপের বাড়ি। তো আমার দাদু কলকাতার ছেলে, এবার কলকাতার ছেলে গেছে মানে বিশাল ব্যাপার। তো সবাই বলছে এই কলকাতার ছেলে এসছে, কলকাতার ছেলে এসছে, চল দেখতে যাব। তো এরকমই আমার ঠাকুমাও দেখতে আসে দাদুকে, আর দেখতে এসে চোখে চোখ মিলে যায়, দাদুর সাথে প্রেম হয়ে যায়। কিন্তু যতদিন বন্ধুর বাড়িতে ছিল আমার দাদু ততদিন কিন্তু একদম গোপন ছিল। যখন আমার ঠাকুমার সাথে দাদু লুকিয়ে লুকিয়ে ওখানে দেখা করতো গাছে, কোনো জঙ্গলের পাশে, কি যখন আমার ঠাকুমা স্কুল থেকে বাড়ি ফিরছে তখন রাস্তায় ধরে কথা বলা, এইটা যখন ঠাকুমার বাড়ি থেকে জানাজানি হয়ে যায় তখন কিন্তু ঠাকুমার বাড়ি থেকে ঠাকুমাকে বলে দেয় যে কলকাতার ছেলে মানেই হচ্ছে তোকে নিয়ে গিয়ে বিক্রি করে দেবে, হুম কলকাতায় নিয়ে গিয়ে তোকে বিক্রি করে দেবে, ওই ছেলের সাথে মিশবি না। কিন্তু ওই যে প্রেমে পড়লে তো কোনো কিছু কানে যায় না, তো সেরকম ভাবেই আমার ঠাকুমা আমার দাদুর হাত ধরে চলে আসে কলকাতায়। তারপর থেকে এখানেই থাকে। এবার আমি নীলিমা, আমি হচ্ছে ঠাকুমার একমাত্র নাতনি। আমার অনেক ইচ্ছা হয় বাংলাদেশ যেতে, কিন্তু আমার ঠাকুমা যেহেতু উনি আমার ঠাকুরদার সাথে পালিয়ে আসে, তারপর থেকে ওখানে কোনোদিন আর যায়নি, তাদের সাথে কোনো রকম যোগাযোগ নেই। তবে আমার ঠাকুমা জানায় যখন বাংলাদেশে ছিল, ঠাকুমা যখন স্কুলে পড়তো, যখন ঠাকুমার চোদ্দ পনেরো বছর বয়স, তখন একটা ঘটনা ঠাকুমাদের বাড়িতে ঘটে। সেটা হচ্ছে আমার ঠাকুমা খুব সুন্দরী দেখতে, আর আমার ঠাকুমার এখনো পর্যন্ত এত মাথায় চুল, মানে সত্যি কথা বলতে মানে আমার ঠাকুমা তো কোনো রকম পার্লার কোনোদিন যাননি, আমার ঠাকুমা কোনোদিন মাথায় কোনো রকম শ্যাম্পু ইউজ করে না, হ্যাঁ শুধু সাবানই মাখে আর নানা রকম ওই ঘরের বানানো জিনিস শুরু থেকে এখনো পর্যন্ত আমার ঠাকুমা চুলেই লাগায়, বানানো তেল, বানানো শ্যাম্পু সব বাড়িতে হোমমেড। তো সেরকম ভাবে আমার ঠাকুমা এত সুন্দর দেখতে ছিল। আমার ঠাকুমা বলে আমার একটি বোন ছিল, জানি না আমার বোন এখন কোথায় আছে, কিন্তু আমার বোন আর আমি যখন বাড়িতে থাকতাম, আমার মা বাবা যখন কোনো জায়গায় যেত হাটে হাট করতে বা কোনো দোকানে বাজারে কিছু কাজে বাইরে বেরোতো, তখন আমরা ঘরে থাকতাম, ঘরে না অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস হতো। যেরকম হচ্ছে আমার যে ঠাকুমা, তাদের বাড়িটা ছিল টিনের বাড়ি। তো বলতো সারাদিন কোনো শব্দ হবে না, যখন বাড়িতে মা বাবা থাকবে কোনো রকম শব্দ হবে না, যখন আমার বোন আমি থাকবো তখন ওই টিনের চালের মধ্যে কেউ যেন হেঁটে চলে বেড়াতো, এরকম একটা শব্দ হতো। আর আমার যে ঠাকুমা প্রচন্ড ভয় পেত, আর ঠাকুমার যে বোন ছিল সেও ভয় পেত। হবেই তো, ছোট ছোট বাচ্চা। ঠাকুমার বয়স ছিল ওই চোদ্দ পনেরো বছর, আর বোনের বয়স ছিল বারো বছর। ঠাকুমার থেকে প্রায় তিন সাড়ে তিন বছরের ছোট ছিল ঠাকুমার বোন। তো ঠাকুমা বলে যে ওরকম শব্দ হতো প্রায়। তো একদিন আমার মাকে বলি যে মা, তুমি তো হাটে গেছিলে, জানো তো আমি এরকম পড়াশোনা করছিলাম, কালকে তো গণিত পরীক্ষা আছে, আমি না গণিত করতে পারিনি। তখন আমার মা বলল, কেন করতে পারিসনি, কেন পারছিলিস না? তখন আমি বললাম, না জানো তো মা, পারছিলাম, কিন্তু আমার খুব ভয় লাগছিল, টিনের চাল তো, চালের উপর না কি হাঁটছিল। আমার মাকে বাবাকে যখনই এরকম ভয়ের আতঙ্কের কথা বলতে যেতাম, আমার মা আমাকে শুধু মুখ চেপে ধরে চুপ করিয়ে দিত, বলতে দিত না। আর এইটা যবে থেকে আমার বোঝার ক্ষমতা হয়েছে তবে থেকে আমি এই কথাটা বাবাকে মাকে বলি, আর বাবা মা আমাদেরকে শুধু মুখ বন্ধ করে ইশারা করে বলে চুপ কর। তো একদিন আমি মাকে বললাম, না তুমি আমাকে বলো, কেন তুমি আমাকে মুখে আঙুল দিয়ে দিয়ে এরকম করে চুপ করাবে? হ্যাঁ, আজকে প্রায় তোমাকে আমি সাত আট বছর ধরে একই প্রশ্ন করে যাচ্ছি যে তোমরা যখন বাড়িতে থাকো তখন কোনো রকম শব্দ হয় না, যখনই তোমরা কোনো জায়গায় যাও তখনই চালের মধ্যে কে হাঁটে আর ঠিক বীভৎস আওয়াজ হয়, মানে বলার মতো না সেই শব্দ। তো তখন আমার মা বলল, দেখ যদি বাড়াবাড়ি করিস বেশি তাহলে কিন্তু তুই বা তোর দিদি দুজনের মধ্যে একজন কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যাবি, দেখ এইসব কথা বলিস না, না জানলেই ভালো, চুপ করে থাক। তো আমার ঠাকুমা তখন ঠাকুমার মাকে জিজ্ঞাসা করে যে কেন তুমি সেইটা বলো, যা হয় হবে, কিচ্ছু মানবো না, তুমি বলো কে এরকম চালে উঠে আওয়াজ করে, আমাদের খুব ভয় লাগে। তখন আমার ঠাকুমার যে মা, ঠাকুমাকে তখন বলে যে আমাদের বাড়িতে কানে কানে বলে, কানে কানে বলছে শোন, সামনে বসিয়ে খাটের উপর কানে কানে বলে, আমাদের বাড়িতে একটা জিন অনেক বছর ধরে বাস করে, অনেক বছর ধরে। সেই জিনটাকে তোর যে দাদু ছিল, মানে আমার ঠাকুমার মানে বাবার কথা বলা হচ্ছে, সেই দাদু একজন ওখানে তান্ত্রিক ছিল। সে ওই জিনটাকে নিজের আয়ত্তে বশে করে রেখেছিল। এবার সেই জিনটা হয়েছে কি, যখন দাদু মারা গেছে ওই জিনটা কিন্তু পুরোপুরি মুক্তি পায়নি, ওই জিনটা এখনো পর্যন্ত আটকা আছে। আর ওই জিনটার একটা, যখন জিনটাকে যখন আটকে ছিল তোর দাদু, তখন জিনটাকে একটা প্রতিশ্রুতি দিয়েছিল। সেইটা বলেছিল যে এই বংশের কোনো মেয়ে যদি হট করে কোনো সময় বাইরে বেরিয়ে সেই জিনটাকে দেখে ফেলে, তার মানে যেরকমই দৃশ্য হোক না কেন, সেটা মানুষের মতনই হোক বা কোনো অশরীরীর মতনই হোক, যদি এই বাড়ির কোনো মেয়ে, মানে আমার ঠাকুমা বা ঠাকুমার বোন, এই দুজনের মধ্যে যদি কেউ দেখে ফেলে তাহলে সেই জিনটা মুক্তি পেয়ে যাবে। তার জন্য জিনটা যখন আমার মা বাবা থাকে না তখনই ও হাঁটাচলা করে, কারণ ও ভাবে যদি কোনোভাবে আমরা যদি ঘর থেকে বেরোই, বেরিয়ে যদি চালের উপর টর্চ টর্চ দিয়ে দেখি তাহলে জিনটা মুক্তি পেয়ে যাবে। ও হয়তো বেরোলে দেখা দেবে, কিন্তু আমরা তো ভয়তে বেরোতাম না, আমরা তো ঘরের মধ্যে মানে এক করে দুজনে ভয়তে আতঙ্কে চুপ করে বসে থাকতাম, আমার মা বলে। তখন আমার ঠাকুমা আমার মাকে বলল যে আচ্ছা হুম তাহলে পরে ওই জিনটাকে মুক্তি কেন দিয়ে দাও না তোমরা, কেন ওকে আটকে রেখেছো, ওকে তোমরা মুক্তি দিয়ে দাও। তখন সেই আমার ঠাকুমার মা ঠাকুমাকে বলে, আমরা জিনটাকে নিজের ইচ্ছায় আটকে রাখিনি, কারণ ওই যে জিনটা ও অর্ধেক ভাবে আটকে রয়েছে, এক হচ্ছে ও যেতেও পারছে না, আবার এক হচ্ছে ও থাকতেও চাইছে না। এবার তোরা যে দেখবি, তোর যে দাদু বলে গেছিল যে যদি আমার ছোট মেয়ে বা বড় মেয়ে কেউ যদি এইটা নাতি নাতনি মানে বংশের যে কোনো মেয়ে, ছেলে হলে হবে না, যদি মেয়ে ওই জিনটাকে দেখে নেয় তাহলে কিন্তু সাথে সাথে তার মৃত্যু ঘটবে। এখন কোনো মা বাবা চায় না যে তার সন্তান দুটো কেউ ছোট হোক বড় সে দেখে মারা যাক। হ্যাঁ, ওই জিনটা ওই বংশের কোনো মেয়েরই, ছেলের না কিন্তু কোনো মেয়ের একজনের আত্মা নিয়ে ও চলে যাবে। এইটা হচ্ছে আমার যে ঠাকুমার বাবা ছিল, ওই ঠাকুমার বাবার সাথে সেই জিনটার একটা প্রতিশ্রুতি ছিল যখন জিনটাকে আটক করে। এবার বুঝতে পারিনি ওই সময় একটা কথা দিয়ে দেয়, এবার যা তুই আমার কাজ কর, ঠিক আছে তাই হবে। কারণ তখন আমার ঠাকুমার যে মা সে তখন একদম বাচ্চা, যখন ওই জিনটাকে আটক করে। প্রায় ওই জিনটার বয়স একশো বছরের ওপর ঠাকুমার বাড়িতে আটকা ছিল, এখনো আছে নাকি জানি না। তারপর আমার ঠাকুমা বলে, এরকম দিনের পর দিন আতঙ্কে আতঙ্কে ভয়তে ভয়তে থাকতাম। মাকে বাবাকে অনেক করে বলতাম যে দেখো আমাদের তো খুব ভয় লাগে, তোমরা এরকম করে বাইরে গেলে পারে আমাদেরকে পাশের বাড়ি রেখে দিয়ে যাবে, আমরা বাড়িতে থাকবো না কোনো মতে না। তো যাই হোক, সেখানে গিয়ে দিনের পর দিন দিনের পর দিন এরকম যখনই, এবার এরকম তো হয় না যে কোনো দিন তাদের কোনো কাজ পড়বে না। আমার ঠাকুমার যে মা বাবা ছিল দুজনেই মাঝে মাঝে হাটে চলে যেত, দুজনেই মাঝে মাঝে কোনো না কোনো আত্মীয়র বাড়ি চলে যেত, কিন্তু আমরা খুব ভয়ে আতঙ্কে আতঙ্কে থাকতাম। এই ঘটনাটা আমার ঠাকুমা বলে। আর ওই যে জিনটা ছিল, ওই জিনটা কিন্তু কোনো খারাপ জিন ছিল না। খারাপ জিন যদি থাকতো তাহলে আমাদের একা পেয়ে ও অনেক কিছু করতে পারতো। ও কিন্তু কোনো সময় কিছু করতো না, শুধু হাঁটা চলা করতো, টিনের চালে শব্দ হতো, আর কিন্তু কিছু করতো না। আর যখন মানে আমার ঠাকুমা বলে, যখন তখন ওকে আটক করে তখন কিন্তু আমার বাবা ওকে দিয়ে গ্রামের লোকের কিন্তু ভালো কাজ করাতো, ও কিন্তু কোনো খারাপ কাজ করতো না। আর ও তোদের দাদু ওকে দিয়ে কোনো খারাপ কাজও করাতো না। তো দর্শক বন্ধু, ঘটনাটা আমাদের নীলিমা উত্তর চব্বিশ পরগনা শ্যামনগর থেকে পাঠায়। কিরম লাগলো অবশ্যই বলো। ঘটনাটা কিন্তু বেশ ভালো, একটু ইউনিক না, ভালো। আরেকটি ঘটনা আমাদের আসে বাংলাদেশ থেকে, সেটাও আমি বলবো। তো দিদিভাইয়ের নামটা কিন্তু আজকে হাইড থাকবে। দিদিভাই কিন্তু একজন হিন্দু, কিন্তু দিদিভাই এই ঘটনাটা পাশের একজন মুসলমান আপুর কাছ থেকে ঘটনাটা শোনে। সেই ঘটনাটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাংলাদেশ থেকে দিদিভাই বলে যে আমি বাংলাদেশে বহু বছর ধরে রয়েছি, মানে সারা বিশ্বে বিদেশে ঘুরে বেড়াই, আমার কাজটাই সেরকম। তবে দিদিভাই কি কাজের সাথে যুক্ত সেটা কিন্তু এখানে উল্লেখ করেনি। এবার দিদিভাই বলেন, আমি যেই বাসাতে থাকি ঠিক আমার বাসার পাশে একজন মুসলমান আপু থাকেন। ওই আপুর হাজবেন্ড কিন্তু সৌদি আরবে চাকরি করেন। ওই আপু আর আপুর দুটো ছোট ছোট সন্তান নিয়ে উনি বাড়িতে একাই থাকেন। আর আপুর সাথে আমার খুব ভালো সম্পর্ক। এবার আমি ঘটনাটা বলি। আপু একদিন বলে যে আমাদের বাংলাদেশে এমন একটি জায়গা রয়েছে, জায়গাটার নাম এখানে উল্লেখ করা বারণ আছে, বললাম না। তবে আজকে তোমরা যারা বাংলাদেশের ভিউয়ার্স আছো তোমরা অবশ্যই রিলেট করতে পারবে, এই ঘটনাটা কিন্তু সত্য ঘটনা। বাংলাদেশে এমন একটা জায়গা আছে রেল লাইনের পাশে, যেখানে একটা মস্ত বড় মানে জঙ্গল আছে, মস্ত বড় জঙ্গল, আর ওখানে কোনো লোকবসতি নেই, শুধু রয়েছে চাষের মাঠ। সকালবেলা চাষিরা আসে সেখানে মাঠে চাষ করতে। দুপুর দুপুর গড়াতেই সন্ধ্যের আগেই সবাই রোদ থাকতে বাড়ি ফিরে চলে যায়, কারণ সন্ধ্যের পর ওইখানে কোনো রকম মানুষ চলাচল করে না, করতেও পারে না। আর ওখান থেকে অনেকটা দূরে কিন্তু অনেক গ্রাম আছে। আমাদের আপু জানায় যে ওই গ্রামে মানুষ সন্ধে হতে হতেই ওই রাস্তা দিয়ে আর কেউ যাতায়াত করে না। আর ওইদিকে কিন্তু হাট, দোকান, বাজার কিছু নেই, শুধু সীমান্তবর্তী শুধু রয়েছে হচ্ছে চাষের মাঠ, ধান চাষ, সবজি চাষ, নানা রকম গাছ গাছালি জঙ্গলে ভরা। আর পাশ থেকে গেছে রেল লাইন, ঠিক রেল লাইনের পাশে সেই জঙ্গলটা। বলে ওখানে এমন বড় একটা গাছ আছে যেই গাছে অনেক নাকি প্রেত আত্মা বাস করে। হ্যাঁ, এই ঘটনাটা যারা বাংলাদেশে আছো, আমি আবারও বলছি, তোমরা জানবে এই ঘটনাটা কিন্তু বাস্তব ঘটনা। এই ঘটনাটা আমি কেন বাস্তব ঘটনা বলছি সেটা আমি শেষে বলবো। এবার আমাদের বাংলাদেশ থেকে যে দিদিভাই ঘটনাটা শেয়ার করে, দিদিভাই টোটালি কিন্তু আপু যেরকম ভাবে ঘটনাটা বলে পাশের বাড়ির আপুর মতো করেই আমাদের ঘটনাটা শেয়ার করে। দিদিভাই বলে, আমার পাশের বাড়ির আপু একদিন ওই রাস্তা দিয়ে ট্রেন থেকে নেমে যখন বাড়ি ফিরছিল, তখন ট্রেন ওই স্টেশনে কিন্তু ওই সন্ধে হতে হতে ওই একবারই দাঁড়াবে। হ্যাঁ, তো সেরকম ভাবেই পাঁচটার সময় শীতের সন্ধ্যায় নেমে দুই বাচ্চাকে নিয়ে আপু বাড়ি ফিরছে। আপুর বড় ছেলেটার হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয়। আপু তখন বড় ছেলেকে বলতে থাকে যে কি হয়েছে তোর, এত পেটে ব্যথা করছে কেন, তুই কি জল খাবি? তখন আপুর বড় ছেলের নাম হচ্ছে মানিক। মানিক বলে যে না আম্মি, আমার পটি পেয়েছে। তখন আমাদের আপু কিছু না ভেবে, কেন ওই প্ল্যাটফর্মে তখনও কিছু লোক রয়েছে, কোথায় যাবে, আর তখন ওইখানে না তো সুব্যবস্থা ছিল না যে নিয়ে গিয়ে যেরকম এখন সব স্টেশনে একটা করে বাথরুম করে দিয়েছে, কোনো অসুবিধা হয় না, তখন এইসব জিনিসগুলো ছিল না। তখন আপু কিছু না বুঝে পেরে তার মানিককে নিয়ে, মানে বড় ছেলেকে নিয়ে সে চলে যায় সেই গাছের দিকে। আপু অনেকবার কানে শুনেছিল যে ওই দিকটা কিন্তু খারাপ, কিন্তু ওই যে মানুষের কথায় আছে না, যতক্ষণ তোমার সঙ্গে খারাপ কিছু না হবে ততক্ষণ কিন্তু তুমি সেই জিনিসটা কোনো মতে বিশ্বাস করবে না। আপু অনেকবার ওখানে থেকে শুনেছে যে এই জায়গাটা ভালো না, ওখানে ভূত বাস করে, ওই গাছের নিচে অনেক আত্মার বাস। কিন্তু আপু ওই যে বললাম ছেলের পটি পেয়েছে, আর আপু কানে শোনা, আপু সেরকমই অত খেয়াল না করে ওইখানে নিয়ে গিয়ে তার বড় ছেলেকে পটি করায়। যখন পটি করিয়ে ওখান থেকে বাড়ি ফিরে তখন রাস্তায় সবাই আপুর দিকে ফ্যাল ফ্যাল করে তাকাতে থাকে যে দেখেছে যে ওখান থেকে আসছে। তারপর আপু শেয়ার করে আমাদের দিদিভাইকে যে আমার ছেলের প্রচণ্ড বমি হচ্ছিল, বমি আর পায়খানা প্রচণ্ড, রাত তিনটে দিয়ে আরম্ভ হয়। তারপর যখন এক হুজুরের কাছে নিয়ে যাওয়া হয়, হুজুর বলে ওকে ওখানে কোনো প্রেত আত্মা সে দৃষ্টি দিয়েছে, তুই কেন ওখানে নিয়ে গেছিলিস? তখন আপু বলে এরকম এরকম ব্যাপার, আমি অত সেই সব ভূত প্রেত বিশ্বাস করি না, কানে শুনেছি আর আমার বড় ছেলের এরকম পটি পেয়েছে, পেটে যন্ত্রণা করছিল, আমি নিয়ে চলে গেছি, আমি ওর আমনি, আমি আমার সন্তানের কি কখনো কষ্ট দেখতে পারি? আমি অত কিছু মনে করিনি যে ওখানে নিয়ে গেলে এরকম ক্ষতি হতে পারে। যাই হোক, তারপর ছেলেকে আমি হুজুরের কাছে জল পড়া মাদুলি দিয়ে সুস্থ করে তুলি। তারপর থেকে সেই রাস্তা আমি এড়িয়েই চলতাম, আর যখন যাওয়ার হতো দিনে দিনে কাজ সেরে আসতাম, কারণ ওইদিকে আমাদের কিন্তু বাবার জমি আছে, কখনো কখনো মাঠের চাষে যেতাম সবজি আনতে দিনে দিনে। এবার বলি আমাদের দিদিভাই বাংলাদেশ থেকে ওই আপুরই মুখ থেকে শোনা জানিয়ে পাঠায় যে বলে ওখানে অনেক ছেলে মেয়ে হঠাৎ হঠাৎ করে উধাও হয়ে যায়, হ্যাঁ পাওয়া যায় না। তো কিভাবে পাওয়া যায় না, যখন পুরো গ্রামে ছড়িয়ে যায়, একটা যদি গ্রামে বা পাড়ায় একটা ছেলে মেয়ে যদি হট করে ধরো একটা ছেলেকে পাওয়া যাচ্ছে না, এবার লোকে বলে না এই জানিস তো আমার ছেলেটা তুই দেখেছিস কোন দিকে গেছে বলতো, এরকম জামা পরেছিল, পরনে এটা ছিল, ওকে তোরা দেখেছিস? সেরকমই যতবার ওই জায়গায় ছেলে মেয়ে বাচ্চা যতবার হারিয়ে গেছে সবাই কিন্তু বলেছে যে ওই দিকেই, ওই রেল লাইনের পাশে যে গাছের কথা বলছি ওই দিকেই যেতে দেখেছে, শেষ পর্যন্ত ওই দিকেই গেছে। তারপরে কিন্তু কেউ আর লক্ষ্য করেনি সে কোথায় গেছে। এরকম করে বহু মানুষের সন্তান কিন্তু ওই গাছের গোড়ায় গিয়ে হারিয়ে গেছে, তাদের কিন্তু পাওয়া যায়নি। এমনকি বাংলাদেশ সরকার থেকেও মানে চেষ্টা করেও ওই গাছ ওই জায়গাটা কিন্তু কাটার জন্য সাহস পাচ্ছে না যে ওই জঙ্গলটা ওখান থেকে কেটে ওটাকে সরিয়ে দেবে, কারণ ওখানে অনেক লোক অনেক লোক যারা সামনের স্টেশনে যারা কর্মরত, যারা ওখানে কাজ করে, সিকিউরিটি রয়েছে, তারা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত বলে রাতের বেলা ওইখানে মানে কি বলবো অঝোরে কান্নার শব্দ শোনা যায়, চিৎকার শোনা যায় মহিলাদের, মানে অনেকে মিলে যদি হুল্লোড় করে চিৎকার করে কোনো আনন্দে, বা সবাই যদি জানাজার পর যেরকম কেউ মারা গেলে সবাই মিলে ঘরের বউরা যেরকম ভাবে সব মহিলারা কাঁদে, সেরকম ভাবে কান্নার শব্দ শোনা যায়। অনেক হুজুর যারা ওখানে আছেন, যারা মল্লি সাহেব রয়েছেন, অনেকে মিলে টর্চ নিয়ে একদিন রাতের বেলা ওই যে চিৎকারের উৎস সেটা দেখার জন্য যায়। সবাই যখন টর্চ নিয়ে যায় তখন তো রেল লাইনের এই পাশে গ্রামবাসীরা দাঁড়িয়ে রয়েছে ওনাদের সাথে, মল্লি সাহেব যারা যারা গেছিল হুজুর তাদের সাথে, আর রেল লাইনের এপাশে হচ্ছে সেই গাছের ঝাড়টা। বলে এপাশ থেকে সবাই টর্চ মেরে যখন ওই ঝাড়ের ঝাঁকড়া গাছের দিকে টর্চ মারে, বলে ওখানে মানে কি বলবো চিৎকার, কিন্তু কোনো রকম একজনের কিন্তু ওখানে চিহ্নও পায়নি, সব অশরীরী রয়েছে যাকে খালি চোখে দেখা যাচ্ছে না, কিন্তু তারা রেল লাইন ক্রস করে কিন্তু কেউ কোনো ক্ষতি করেনি। কিন্তু যখন হজুররা টর্চ মারে গাছের দিকে তখন কিন্তু দেখে যে ওখানে কেউ নেই, কেউ নেই। আর পুরো দিনের বেলা ওই যে জায়গাটার কথা বলছি, পুরো দিনের বেলা না অন্ধকার পুরো হয়ে থাকে ওখানে, মানে দূর থেকে দেখলেই গায়ে লোমগুলো না দাঁড়িয়ে যাবে, পশম খাড়া হয়ে যায়। এতটাই ভয়ঙ্কর একটা ঘটনা আমাদের দিদি ভাই বাংলাদেশ থেকে, বাংলাদেশের এক আপুর মুখ থেকে শুনে শেয়ার করে। অসংখ্য ধন্যবাদ। আর এবার আমি বলি তোমাদের যেটা বলছিলাম যে এই ঘটনাটা সত্যি, তোমাদেরকে আমি কেন বললাম জানো? কারণ এইরকমই একটি ঘটনা বাংলাদেশের, অনেকে হয়তো জানতে পারো, আর এইটা সত্যি কথা বাংলাদেশে যারা আছো তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে এরকম কোনো জায়গা আছে কিনা। নিশ্চয়ই আছে, কারণ আমিও ইউটিউবে একবার শর্টসে আমি দেখেছিলাম যে এরকম সত্যি বাংলাদেশে একটি জায়গা আছে। কারণ আমি ঘটনাটা যখন রিড করছিলাম তখন আমার মাথায় কোথাও মনে হচ্ছিল যে এরকমই একটা কোনো ঘটনা ভৌতিক আমি কিন্তু আহ ফোনের মাধ্যমে অনলাইনে দেখেছিলাম যে এরকম একটি ঘটনা আছে। যাই হোক, আপুর সেই সন্তান দুটিও এখন অনেক বড় হয়ে গেছে। একটি সন্তান বিদেশে পড়াশোনা করে, একটি সন্তান বাংলাদেশ ঢাকাতে নিজের ব্যবসা আরম্ভ করেছে। আর আমাদের দিদিভাই বলেন যে আমি তোমার ঘটনা শুনি, বাংলাদেশে প্রচুর মানুষ আছে যারা তোমার ঘটনা শোনে, তবে সবাই কিন্তু কমেন্টস করো না। এটাই হচ্ছে আমার একটুখানি খারাপ লাগে। তোমরা যারা যারা আমার ঘটনা শোনো তোমরা আমাকে অবশ্যই যে যেরকম ভাবে পারো কমেন্টস করবে। যদি কমেন্টস করতে অসুবিধা হয় অবশ্যই ইমোজি আমাকে শেয়ার করো, ভালো লাগবে। কমসে কম তোমাদের নামটা তো আমার ফোনে আসবে যে এখান থেকে তেনারা দেখছে। অবশ্যই যদি পারো তোমরা কে কোথায় থাকো আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আমার জানতে খুব ইচ্ছা করে যে আমার দর্শক বন্ধুরা আমাকে কোথা থেকে শুনছে। আজকে আসবো, যেতে যেতে বলবো এই স্ক্রিনে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমাকে ঘটনা যেরমভাবে শেয়ার করছো করো। আর দর্শক বন্ধু, খুব তাড়াতাড়ি আমাদের টেন কে কমপ্লিট হতে যাচ্ছে, তোমাদের সবাইকে বলবো সাথে থেকো, ধামাকা হবে ধামাকা, আগে থেকে কিচ্ছু বলবো না, প্ল্যানিং সব আমি করে রেখেছি, শুধু তোমরা টেন কের পর দেখবে আমি কি তোমাদের জন্য তৈরি করে রেখেছি, ঠিক আছে? আর তোমরা তো ভয় পাবে, ঘটনা আসবেই। তবে যাবো আজকে, যেতে যেতে বলবো সবাই খুব ভালো থেকো, ঘটনা পাঠিও। সোনা বসাক ফোরটিন হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, ওখানে তোমরা ডিএম অথবা ভয়েস মেসেজ করে দাও, বাংলা হিন্দি ইংলিশে। যেতে যেতে সবাইকে বলবো খুব ভালো থেকো। আর প্রতি কটার ঘটনার ডিসক্রিপশন বক্সে ইমেলটা আমার পিন করা থাকে, চাইলে মেলও করতে পারো। আর আরেকটি কথা যেটা ভুলে গেছিলাম, আমি তোমাদেরকে আজকে সকালে একটা কমিউনিটি পোস্ট শেয়ার করি, বলেছিলাম যে আমি ঘুরতে যাব। আহ কোথায় যাব? এক আমাদের আপু বলেছেন বাংলাদেশ যেতে। আপু আমি তোমাকেই বলছি, বাংলাদেশ আমার সব থেকে মনের প্রিয় জায়গা, এটা আমি প্রথম থেকেই বলি। আর বাংলাদেশ আমার সত্যি খুব ভালো লাগে, আমার স্বপ্নের একটা জগৎ। আমি অবশ্যই কোনোদিন না কোনোদিন যাব, তোমাদের হাত ধরেই অবশ্যই যাব। আমার এই ইউটিউব চ্যানেল যদি ভবিষ্যতে তোমাদের হাত ধরে অনেকটা বড় হয়, অনেকটা আমাদের বন্ধু পরিবার যদি অনেকটা হয়, অবশ্যই আমি যাব, সবার সাথে দেখা করব, ওখানে গিয়ে থাকবো, কারণ আমার বাংলাদেশ খুব ভালো লাগে, বিশ্বাস করো। আর বাংলাদেশে কিন্তু আমার প্রচুর ভিউয়ার্স আছে। আর হ্যাঁ, আমাদের আর এক দিদিভাই বলেছো যে তুমি দু তিন দিনের জন্য ঘুরতে যাবে, ঘটনা দেবে না? অবশ্যই ঘটনা দেবো, চিন্তা করো না, অবশ্যই দেবো, কারণ আমি জানি আমার থেকেও বেশি তোমরা অপেক্ষা করে থাকো, আর আমি তোমাদের ঘটনা না দিলে আমার নিজেরই রাতে ঘুমই হয় না। যাই হোক, আজকে আসবো, সবাই খুব ভালো থেকো। অনেকগুলো কথা বলে ফেললাম, আজকের মতো টাটা, গুড নাইট। চলো।